আর কয়দিন পর রমজান মাস শুরু হবে, ওজা শুরু হয়ে যাবে। না সিলমারির হাটত যান না, যায় একনা বাজার সাথী করি আনেন, তরি তরকারি আনেন, বাড়ির তো কিছুই নাই।
এমনিতে সংসারত নুন আনতে তেল ফুরাই, মরুচ আনতে পিঁয়াজ নাই, ইয়ের মধ্যে ফির ওজা। কি কি নাগবে কত, কি কি নাগবে মোক সেটা ক, মোক একনা তুই লিস্ট দিয়ে দে, লিস্ট দিয়ে দে, ওই লিস্ট অনুযায়ী কম কম করিয়ে আনো।
কম কম করিয়ে আনবেন কে? ওজা আরম্ভ হয়ে গেলে সব জিনিসপাতির দাম বাড়বে। পেঁয়াজ আনবেন পাঁচ কেজি, ডাল আনবেন পাঁচ কেজি, চিনি আনবেন পাঁচ কেজি, তারপরে চাইলের একটা বস্তা আনবেন, সয়াবিন তেল আনবেন পাঁচ লিটার।
মরুচের কথা কলু না, মরুচ, আকালি, আদা, রসুন, হ্যাঁ লং, এলাচ, ডালচিনি, তেজপাতা এগুলোর কথা কলু না। শালি মন্দির বেডি মুখখান খারাপ করা নাগে। এই ফকরেনির বেডির কথাবার্তা শুনলে গাঁওখান মোর জ্বলিয়ে যায়। মোর পকেটটা হইলো হং হঙ্গা, দুখান পয়সা নাই, আর জমিদারের বেডির কথা কি?
ঘরত নাই একনা বাজার, বাজারের কথা কইলে তোমরা তেলে বাইগনে জ্বলি যান, গালি গালা শুরু করেন। ব্যাপার কি, বাজার করা নাইবেন নয়? নুনও তো নাই, নুন দিয়ে যে ভাত খাইবেন সেই নুনও তো ঘরত নাই। এত তোমরা মানে তেলে বাইগনে জ্বলি উঠলে হবে?
তেলে বাইগনে জ্বলি কি এমনি ওডং? তোর খাইসলতে, তোর খাইসলত যে খুব ভালো। আমরা হইলাম গরিব মানুষ, দিন আনিয়ে দিন খাই। ওই পাঁচ কেজি করে আনিম কে? এই পাঁচ করি কেজি করে আনিয়াই তো জিনিসপত্রের দাম বাড়ি যাবে। দোকানদারে ভাইবে চান্স, এ চান্সতে কইবে এই সময় দাম বাড়ে দেই। আমার এগুলার জন্য জিনিসপাতির দাম বাড়ে, আর আমরা ব্যবসায়ীগুলার মিছেও কথা কই।
নিজের ভালো পাগলও বোঝে, তোমরাই খালি সংসারের ভালো বুঝলেন না। রমজান মাসে জিনিসপাতির দাম বাড়ি যাবে, আলু, বেগুন, মূলে সবগুলোর দাম বাড়ি যাবে, কপি। ওই জন্য ফ্রিজ আছে, ফ্রিজও আনিয়ে থুলং হয়, কুতি দাম বাড়ে বাড়ুক, আমার কোনো কিছু হইলে নাই, সংসারের দুইটা পয়সা বাঁচিল হয়।
বাপের বাড়ির থেকে ওই একটা জিনিসে পাচ্ছিস, ফ্রিজ আনছিস বাপের বাড়ির থাকি, ওখান তো ফ্রিজ নয়, মোর ডেও মারা মেশিন, মোর ডেও মারার মেশিন আনছিস তুই। মোর পকেট কেমন করি খালি করিয়ে ওই ফ্রিজের ঢোকা মানে ঢুকি থুবু, সেটাই তুই ফোন দি বাইর করছিস। মুই একটা অতিরিক্ত কিছু কিনবার পাবার নং, মোর একদিনের যেটাই হবে মুই ওইটাই আনিম, টাটকা খাইম মুই, টাটকা।
রমজান মাস তো এলাও আরম্ভই হইল না, রোজাই তো করলেন না, তাতে তোমার মেজাজ কেন যে টং, মেজাজ কেন যে চড়া, মেজাজ কেন যে খেট খেটিয়ে, আল্লাহ জানে ওজা থাকলে কি যে করেন। হ্যাঁ, দিন কোত আয়তত বানাইবেন, আয়তত মনে হয় দিন বানাইবেন।
রমজান মাসে মোর কিছুই হবার নয়, মোর মেজাজ ঠিকই থাকবে, মন মানসিকতা ভালো থাকবে, খালি তুই মোর মন মানসিকতা মেজাজ খেন টং করিয়ে দেবো। এই শোন, রমজান মাসে কথাবার্তা মোর সাথে তুই কইস নে, এলা থাই কথাবার্তা বাদ দে, আর বাজার সাদি হ্যাঁ চাইল ডাইল এলের কথা মোক কইস নে। তুই তুই কেমন করি সংসার চালাইস সেটা তুই বুঝবু, টাকা আছে তুই আনবু, কিন্তু বেশি করি আনা যাইবার নাই।
রমজান মাসে ইফতারি করবেন কি দি? খালি পানি দিয়ে করবেন? হ্যাঁ, পানি বুট নাকবেন নয়, অন্তত মুড়ি আনেন, এক কেজি মুড়ি আনেন, এক কেজি বুট আনেন, আর চিনি আনেন, আর দুই একটা লেবু আনেন, শরবত বানামো।
চাউলের গুঁড়ে আছে না, চাউলের গুঁড়ে করি থুবু, আডিয়া কলা তো পাকি গেছে, ওই আডিয়া কলাই থুবু ফ্রিজত, ওল্লাই দিয়ে আমরা ইফতার করবো। অত বড় লোকি ছাড়ার দরকার নাই, মুড়িরও দরকার নাই, বুটেরও দরকার নাই, বুন্দিয়ারও দরকার নাই, ওই জিলেবিরও দরকার নাই আমার। আমার ওই গমের গুঁড়ে আডিয়া কলা আর চাউলের গুঁড়ে হইলে হইবে।
রমজান মাসে যদি খরচ না করেন কোন মাসে খরচ করবেন? রমজান মাসে তো খরচ করার সময়। এই টাকা পয়সা কি কব্বরত নিয়ে যাবেন, মরি যাওয়ার পর সাথে নিয়ে যাবেন? টাকা পয়সা খরচ করেন এই রমজান মাসে খরচ করার সময়।
কামাই করং মুই এক টাকা, আর তুই যদি তিন টাকার বায়না ধরিস আর দুই টাকা কি মুই চুরি করিম? চুরি করিবার কইস মোক? রমজান মাস হয়েছে তাতে কি হয়েছে, মোর যেটা সাধ্য আছে ওই ওখানে দিয়েই মুই চলাইম। তোর মতন মোর বড় লোকি জমি জমা নাই তোর বাপের মতন। তোর বাপ তো জমিদার, ব্রিটিশ আমলের জমিদার না তোর বাপ।
রমজান মাসে তোমার কিছুই করা নাইবেন নয়, ওজাও থাকা নাইবেন নয় তোমার, তারপরেও তোমরা কাজিয়ে করেন না, কেসাল করেন না।